দেশবাসী আমরা তিন আগস্ট এই শহীদ মিনার প্রাঙ্গন থেকে আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম

আপনারা জানেন আমাদের এই জুলাই জন অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানে নিতে পারে না সেজন্য সচিবালয়ে পুলিশে বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে আমরা আপনাদেরকে বলতে চাই

প্রিয় দেশবাসী আপনারা জানেন গত ষোলো বছর এক প্রতিবাদী সরকার কোন আসি না প্রত্যেকটি রাজনৈতিক দলকে প্রতিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি সমাজ সহ প্রতিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আলমুলা রয়েছে অনলাইনে তাদের করেছে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আছিরাকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে সাতই আগস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাছে থাকি সেখানে এই সিন্ডিকেট এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে

আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড দেশ শ্রেণী অভিযাত্রীদেরকে একজন একজন ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সাপলা ঘটনাকে ভুলে চাই নাই আমরা দেখেছি

petai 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 de petai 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 petai